দ্বিতীয় হুগলি সেতুতে মেরামতির কাজ শুরু হয়েছে শনিবার সকাল থেকেই। সেই কারণেই বন্ধ সেতুর যান চলাচল। ভোর পাঁচটা থেকে সকাল সাড়ে নটা পর্যন্ত প্রায় সাড়ে চার ঘন্টা ধরে কোনো গাড়ি ওঠানামা করতে পারছে না বিদ্যাসাগর সেতু দিয়ে। কলকাতা ট্রাফিক পুলিশের এক নির্দেশিকায় জানানো হয়েছে, রবিবারও থাকবে এই একই অবস্থা। দুপুর তিনটে থেকে রাত আটটা পর্যন্ত পুরোপুরি বন্ধ থাকবে যান চলাচল। এই সময়ে সেতুর কেবল আর বিয়ারিং মেরামতির পাশাপাশি বদলের কাজও চলবে। তাই বিকল্প রাস্তা হিসেবে হাওড়া ব্রিজ, নিবেদিতা সেতু আর বালি ব্রিজ ব্যবহার করতে বলা হয়েছে। তবে সকাল থেকেই বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। অনেকেই জানতেন না সেতু বন্ধ থাকবে আজ।
এই যে ব্রিজ বন্ধ রয়েছে, এখন কতটা সমস্যা হলো,
নো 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 কোনো কোনো জানকারি নেই। আমি রাত বারোটা অবধি মোবাইল ঘেঁটেছি, আমার কাছে আসেনি। আর সকাল থেকে এখন মোবাইল আমি খুলে দেখিনি যে কী দৃশ্য আছে।
কতটা সমস্যায় পড়লেন,
সমস্যা কি, অফিস যেতে আমার আর্জেন্ট খুব, আজকে যেতেই হবে।
অনেকটাই তো সমস্যায় পড়লাম। ডিউটি যাচ্ছি, এখন ডিউটি যেতে পারবো না।
কখন খুলবে কিছু বলেছে?
আমি তো কিছুই জানি না, আমি তো।
আজকে চার ঘন্টা এবং আগামীকাল বিকেল থেকে পাঁচ ঘন্টা বন্ধ থাকবে।
ও, সেটা তো জানি না আমি।
ট্রাফিক পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এই সময় কোনো পণ্যবাহী গাড়ি চলাচলের অনুমতি নেই। সেতু মেরামতির কাজ শেষ না হওয়া পর্যন্ত ট্রাফিক নিয়ন্ত্রণ থাকবে। ট্রাফিক পুলিশের দাবি, আমরা আগে থেকেই এই মর্মে বিজ্ঞপ্তি জারি করেছি। কলকাতা আর হাওড়ার মধ্যে অন্যতম ব্যস্ত এই সেতুতে মেরামতির কাজ শেষ হলে ফের চালু হবে যান চলাচল। ততদিন বিকল্প পথেই চলতে হবে নিত্যযাত্রীদের। The wall bureau.